আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভিডিওটা করা হচ্ছে রবিবার বিকেলে। আমরা একটু বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে, যেহেতু ওর আব্বু চলে যাবে এই জন্য বলতেছে আমাদের একটু ঘুরতে নিয়ে যাও। তো গেলাম আমাদের লাকসাম জংশন লেক পার্ক। জায়গাটা অনেক সুন্দর, আগেও অনেক ভাল লাগতো। আমি অনেক দিন পর গিয়ে দেখলাম অনেক কিছু নতুন করে আনা হয়েছে, যেমন এই ফুলের দোকানটা আমি এর আগে যখন গেছি কখনো দেখি নাই। এই তো হাজব্যান্ড আমাকে একটা ফুল কিনে দিছে, একটা ফুলের দাম 10 টাকা ছিল। তাছাড়াও বিভিন্ন কিছু আনা হয়েছে, যেমন নাগরদোলা, তারপরে বিভিন্ন খেলনার দোকান, যেমন হয় না মেলায় যেরকম সব কিছু আনা হয়, সুন্দর করে সাজানো হয়, ওই রকমই সব কিছু দেখতেছিলাম ঘুরে ঘুরে। অনেক ভাল লাগতেছিল। গতকালকে যখন গেছি ভালোই লাগতেছিল বাচ্চাদের জন্য বিশেষ করে। আমার ছেলে তো ট্রেন দেখতেছে, আর ও যে খেলনা দোকান দেখে তখন ওকে ওইখান থেকে আর নাড়ানো যায় না, কিছু না কিছু নিয়ে দিতেই হয়েছে। আর যখন দোকানিরা দেখে যে বাচ্চারা আগ্রহ দেখাইতেছে তখন সেটার দাম তো বাড়িয়ে নেয় ওনারা, এটা হচ্ছে ওনাদের বিশেষত্ব বলা যায়। এই তো আমার ছেলে এখনও দেখাইতেছে, এর আগে একটা খেলনা নিছে, ও পানিতে উড়াই দিছে, বলতেছে এটা ভালো না। আবার খাবার দোকান দেখে মেয়ে বলতেছে বাবা এগুলো খাওয়া যায় না, এগুলো অনেক ধুলা, তাই না? আর এই তো খেলনা দেখাচ্ছে ছেলে তার বাবাকে, ওর বাবা বলতেছে সামনে আরও দোকান আছে, ওইখান থেকে আমরা পছন্দ করে নিব। এই বলে বাচ্চাকে কোনো রকম বুঝিয়ে বাজিয়ে নেওয়া হইতেছে। নর্মালি খেলনা তো আছেই, কিন্তু অনেক দাম বলে ওনারা, যখন দেখে বাচ্চা কান্নাকাটি করে দাম মানে একটু কমানো যায় না, ওনারা এক রেট বলা হয় না যে ওনাদের তখন একটু ইয়ে বেড়ে যায় যে না বাচ্চারা তো চাইতেছে এটা দিতেই হবে। আর এই যে সুন্দর মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল গতকালকে, রোদও না বৃষ্টিও না, মানে অন্যরকম শীতল বাতাস। আমরা বেশ কিছুক্ষণ সময় সেখানে কাটিয়েছি, হাজব্যান্ড আমি আমার বাচ্চারা অনেকক্ষণ গল্প করলাম। আগে যখন বাচ্চা কাচ্চা ছিল না তখনও ঘোরা হইতো তেমন একটা না, তাও মাঝে মাঝে একটু বের হইতাম। এই আর এই পাশটায় খুব কম আসা হয়েছে আমার, এই যেহেতু উনি থাকে না এই জন্য আর আসা হয় না তেমন একটা। উনি আসলে বাচ্চাদের নিয়ে আসে, উনি আসলে মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে বের হই একটু, এটাই। এমনিতে বাচ্চাদের নিয়ে আমি একা বের হই না, আমার ভয় করে, যেহেতু আমি একা চলতে অভ্যস্ত না। আমি আমার মা ভাই বোন হাজব্যান্ড ছাড়া তেমন একটা বের হই না। লেক পার্ক থেকে চলে আসছি এখন আমাদের নোয়াখালী রেল গেট ফুচকা দোকান। এখানের ফুচকাগুলা চটপটিগুলো অনেক মজা হয় ওইখান থেকে, লেক পাড়ের থেকে। এই জন্য আমি এখানে বাচ্চাদের নিয়ে আসি, খাই। এই তো মেয়ে খাচ্ছে ফুচকা, আর আমি আর আমার হাজব্যান্ড নিচ্ছি চটপটি। আসলে আমাদের ঘোরা এইটুকুই, কারণ আমার বিগত 4 বছর আমি দূরে কোথাও যাই নাই, বাচ্চাদের নিয়ে আমি বের হই না কোথাও তেমন একটা। পাশে যারা আছে যেমন আমার শ্বশুর বাড়ি, বাবার বাসা, বাবার বাড়ি, খালামণির বাড়ি, তারপর হচ্ছে নানার বাড়ি, এইটুকুই, তেমন কোথাও যাওয়া হয় না। মাঝে মাঝে ছোটো ননাসের বাড়িতে যাওয়া হয়, ওনার বাড়িও আবার আমার এলাকার কাছেই, এই ওইখানে যাওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের লাকসাম পৌরসভা।
মাশাআল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর। ওদের নিয়ে বিকেল আমি এই জায়গাটায় আসি মাঝে মাঝে যখন একা থাকি। এটা আমার বাসার সামনেই। আর নর্মালি একটু যদি দূরে কোথাও ঘোরার প্ল্যান হয় সেটা হচ্ছে আমার লেক পাড়, এটাই আমার ঘোরার জায়গা, আমার বাচ্চাদের ঘোরার জায়গা। এই তো মেয়ের স্কুলে আসলাম। এটা হচ্ছে মঙ্গলবার সকালে। মেয়ে আজকে আসবে না বলতেছে, ওর বাবা চলে যাবে এই জন্য। তা অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসছি, ছেলেকে রেখে আসা হয়েছে। ওরা বুঝাবে সন্ধ্যা, এই জন্য বলছি যে চলো আমরা স্কুল থেকে আসি। পরীক্ষা যেহেতু ম্যাম বলেছে যদি আমরা ক্লাস না করি আমাদেরকে স্কুলে আসতে দিবে না, তখন রাজি হয়েছে যে হ্যাঁ আসবো। এই তো বাসায় আসলাম, বাসায় এসে রান্নার কাজ শুরু করছি। এক পাশে আমি ভাত বসাইছি আর অন্য পাশে সকালে যাওয়ার টাইমে আমি রান্না অনেকটা আগিয়ে গেছিলাম। এসে শুধু তরকারিতে ঝোল দিয়ে আর মাছ দিয়ে ঢেকে নিছি, যেহেতু আমার কাজ অনেকটা আগানোই ছিল রান্না, কারণ রান্না যদি আগিয়ে না যায় তাহলে অনেক কষ্ট হয়ে যায়। আমি যাওয়ার টাইমে করলা কেটে ধুয়ে ভালোভাবে রেখে গেছিলাম, এসে যাতে রান্না বসিয়ে দেওয়া যায়। ছোট বাচ্চা আছে যেহেতু, যদি অনেকটা কাজ আগানো যায়, দেখা যায় রান্না বসিয়ে অন্যান্য কাজ ছোটোখাটো যে কাজগুলো আছে বাচ্চাদের ওইগুলো করে নেওয়া যায়, হাত একটু মানে ফ্রি থাকে। বাচ্চা যেহেতু আছে ছোট, আমার মেয়ে তো হচ্ছে এই দিক ওই দিক রাখবে সব, ওর ব্যাগ এক জায়গায়, জামা এক জায়গায়। আমি সব গুছিয়ে নিতেছি। এই তো গোছাচ্ছি। এই পাশে দেখা যাচ্ছে আমার মেয়ে আবার অগোছানো করতেছে, ওকে বকা দিছি। এখন দেখতেছি আমার জোহরের আজান পড়ে গেছে, কিন্তু আমার এখন রান্না শেষ হয় নাই। বাচ্চাদেরকে গোসল করাবো, নিজেরও টুকিটাকি কাজ আছে সেটা শেষ করতে হবে। জোহরের আজান দিয়ে দিছে, এখন এই তো যদি তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায় আমার কাজ অনেকটাই শেষ। শুধু শুধু ঘর ঝাড়ু দিব আর বাচ্চাদেরকে একটু গোছাবো। এই ফাঁকে আমি আমার ওই যে বিভিন্ন জিনিস যেগুলা বাড়িতে নিয়ে গেছিলাম, আনার পরে অগোছানো রেখে দিছি। অসুস্থ থাকার কারণে ঠিক তেমন একটা এই সাইডগুলো গোছানো হয় নাই, এখন গুছিয়ে নিছি আজকে। আমার মেয়ে মোড়া দিয়ে খেলে এগুলা নিয়ে, এই জন্য আরও বেশি অগোছানো হয়। এ ফাঁকে আমি ঘরও পরিষ্কার করে নিব, যেহেতু আজান পড়ে গেছে, রান্না বান্না শেষ প্রায়। এখন বাচ্চাদেরকে গোসল করিয়ে নিজে গোসল করব, তারপরে কাজ শেষ, খাওয়া দাওয়া, ঘুম। বাচ্চাদের খাবার খাওয়ানো, নিজে রেডি হওয়া, নামাজ পড়ে খাওয়া, আমার দেখা যায় খাইতে খাইতে 3টাও বাজে কোনো সময়। ঘুম থেকে উঠে দেখি আসরের আজান পড়ছে। এই তো আমি রান্নাঘরে আসছি, এখন রান্না করব। আমার দুপুরবেলা করলাটা ভাজি করা হয় নাই তাড়াহুড়োর মধ্যে, এখন করলাটা ভেজে নিব। এই তো তেল গরম হলো, আমি এতে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজগুলো যখন হালকা একটু কালার হবে তখন আমি এতে করলা দিয়ে দিব।
করলাগুলো দিয়ে দিলাম। এখন এতে আমার কাটা যে কাঁচামরিচগুলো ছিল কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিব, তারপর ঢেকে রেখে দিব। আমি নর্মালি করলাতে হলুদ তেমন একটা ব্যবহার করি না, করি না বলতে গেলে। আমি তো যখন একটু মানে পানিটা ঝরে গেছে, তেল তেল ভাব, তখন এতে আমি লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে নেড়ে দিছি। আর এদিকে আমার ভাতও হচ্ছে, ভাতের সাথে আগের দুপুরে কয়টা ভাত ছিল সেগুলোও দিয়ে দিছি। আর এই ফাঁকে আমি সিঙ্কটাও পরিষ্কার করে নিতেছি। যতবার রান্না ততবার পরিষ্কার, আমাদের মেয়েদের জীবনটা এটা, এইটুকুই আমরা সীমাবদ্ধ জীবনটা। রান্নাঘরে যত কাজ আছে এগুলাই আনুষঙ্গিক করা হয়, বারবার রিপিট করা হয়। এই তো আমার ভাজি প্রায় শেষের দিকে। আমি অল্প একটু এই পর্যায়ে অল্প একটু গরম মশলা দিছি গন্ধটা ভালো আসার জন্য, কারণ ঝরঝরা ভাজি আমার বাসায় সবাই পছন্দ করে। এই ফাঁকে আমি ধোয়া দায়গুলো শেষ করে নিব। হাজব্যান্ড এদিকে বের হবে, ওনার জন্য একটু চা করব। পানি বসাইছি চায়ের জন্য, আর এই ফাঁকে আমি ধোয়া দায়গুলো শেষ করে নিতেছি। এই তো আমার চা করা শেষ। সন্ধ্যায় একসাথে নাস্তা করলাম, উনি নাস্তা করে বের হয়ে গেছে, গাড়ি আসছে, ফোন দিছে, উনি এখন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।